শুধু মৎস্য চাষি ভাইরা, এই দেখতেছেন হরমোন খাওয়ানো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া।
গ্যারান্টি মনোসেক্স, বাংলা তেলাপিয়া না।
এই তেলাপিয়া নিলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এর থেকে বড় মাছ মনোসেক্স দেওয়া যায় না, পাওয়া যায় না, হয় না ভাইয়া, ঠিক আছে? এই দেখেন অরিজিনাল মনোসেক্স এরকমই হয় এবং এর গ্রোথ দেখেন, একটাও স্পট নেই, কোনো গায়ে কোনো দাগও নেই ভাই। আপনারা অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মনোসেক্স দেখছেন, এক সাইজ মাছ, কোনো ছোট বড় মাছও পাবেন না। মনোসেক্স কখনো ছোট বড় হয় না, দেখছেন? এই দেখেন মাছ, এই মাছ আপনাকে দিতে পারি। আপনারা অর্ডার দিলে আপনাদের দ্বার প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল মনোসেক্স হরমোন খাওয়ানো এক সাইজ, উনিশ কুড়ি মাছ হবে না কখনো। আর এর গায়ে দেখছেন টাইগার মনোসেক্স, এই এই যে গায়ে ওটা জোড়া ডাক, ওই জোড়া জোড়া ডাক, ওইটারে বলে টাইগার মনোসেক্স। কেউ বলে অরিজিনাল মনোসেক্স, আবার কেউ টাইগার মনোসেক্সও বলে। এই সেই মাছ, এই মাছ নিলে একটা মাছও পুকুরে নষ্ট হবে না, এর গ্রোথই আলাদা। আপনারা নিলে হোম ডেলিভারি দিতে পারেন, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, আপনারা অর্ডার দিতে পারেন, ঠিক আছে ভাইয়া? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই হলো অরিজিনাল মনোসেক্স। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মৎস্য চাষি ভাইরা, এই যে দেখতেছেন এই হলো মনোসেক্স মাছ। এখন এই মাছ ছাড়া মাছ দেওয়ার মতো লাইন নেই।